দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন হাটের সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
তার দাম 65 বা দাম করে নিতে হবে বা।
আমরা রয়েছে আজকে
হ্যাঁ এবারে দাম
বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা দেখছেন বেলাল ভাই শাহীওয়ালের, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
না নেওয়ার কথা কয়ে খালি দাম শুনে গেলে হবি।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরু দুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন আজকে? কেনাকাটা করা যাচ্ছে? কত বলছেন?
25,
125। কত চাইছে উনি?
35।
35। 35। শাহীওয়ালের বাচ্চা, গরু ঠিক আছে,
গরু ঠিক আছে, রং নাভি হাইট
হ্যাঁ, হাইট
100 100 আছে।
100 100। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। পাকড়া
তোমার কাছে দাম চাওয়া নাকি মোক?
পাকড়া আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইনি?
64,000, 68।
68। 68। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম।
কত ভাই? এত সস্তা, 70 ভাঙে দাও।
শাহীওয়াল ছিলাম এখানে।
ছোট্ট করে লো, ছোট্ট করে 1000 কম দে। 69। কত হলে হবে? 70, 71, 71,
71,
80 চাই।
80 চাই, 71।
চাচা ও বাজার নাই ভাই, গৃহস্থ মানুষ বুঝবেন না।
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। ষাঁড় বাচ্চা শাহীওয়ালের। কত বলছেন?
22,000 জোড়া জোড়া, এটা আর এটা
কয়টা? এই জোড়া, এইটা আর এইটা। কত চাইছে উনি?
32,000 চাই, 32
উনি 32। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। Quality full শাহীওয়াল।
দেবো।
কত বলছেন? কত কত চাই উনি?
55, 60।
60।
ভালো করে ধরো ভাই।
আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে।
এইটা দেবো। হ্যাঁ, তাহলে দিদা ওই কত ভালো দিদা। কত হলে দেবো?
না ভাই, 4000 দিয়ে দাও।
ছিলাম। কত এটা? ওটা কত বলছে?
62।
62। এই
তুমি দাও, তুমি দাও। 75 চাইনি। থাকবে থাকবে থাকবে।
ছিলাম এখানে। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর, শাহিওয়ালার বাচ্চা, একেবারে কোয়ালিটি ফুল।
100 ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা।
100 ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা পার্সেন্ট। কত বলছেন?
84,000, 90,000 চাই।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই? চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো।
ভাই বলবেন
তো বিলাল ভাই, এগুলো আজকে সংগ্রহ, আচ্ছা কার জন্যে?
হ্যাঁ ভাই,
ভাই আমরা আসবে না, ব্যবসা করে
না খামারে ও ভাইয়ের রাখাল, মানে উনি পাঠাইছে আর কি ওনাকে।
খামারে? আচ্ছা আচ্ছা, ওনাকে পাঠাইছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত হয়েছে বলেন?
67,
67। এ বছরটা 72, এ বছরটা
72, 64,500।
64,500, 64,500।
বলি কি ভাই সব ফেলেন।
এ বছরটা 75,
75, এই 76,500।
76,500।
ডবল নাবে বডি দেখেছেন?
ডবল নাভি বডি, সেই বডি। এ বছরটা
77,
77, এ বছরটা
66,
66, এ বছরটা
55,000।
55, এ বছরটা
ওই যে ডবল নাবি দেখেন,
ডবল নাভি।
দেখেন জাতি বাচ্চা
100 100 বাচ্চা,
দেখেন না কি করবো আর আমি ভাই।
100 100 বাচ্চা,
61,000।
61,000।
গরু দেখলে কথা বলতে হবে ভাই।
আচ্ছা,
এই যে এটা তো 73,500। এই যে দেখেন,
73,500। ওরে মাশাআল্লাহ, মাস
এইগুলো হচ্ছে মনে করেন যে আপনার 88,
কত? 88। ওই বছরটা
65।
65। তাহলে যাচ্ছে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাআল্লাহ যোগাযোগ করে আসলে পারবো।
তো দেন যোগাযোগ নাম্বার দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাআল্লাহ ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা বেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। কি?